আলহামদুলিল্লাহ, নতুন স্বাধীনতা, নতুন স্বাধীনতা স্তম্ভ, নতুন বাংলাদেশ দুই হাজার পঁচিশ। উনিশশো একাত্তর সালের পূর্বে বাস্তবে আমি জানি না আমরা পাকিস্তান কর্তৃক কতটা শাসিত আর শোষিত হয়েছি, কিন্তু উনিশশো একাত্তর পরবর্তী অজস্র গুম, খুন, হত্যাযজ্ঞ আর লুটতরাজের শিকার হয়েছে এই বাংলাদেশ। ভারতের শকুন ও হায়না শাসক গোষ্ঠীর কর্তৃক বিগত সাড়ে ষোলোটি বৎসর হাসিনার অপশাসন, দুঃশাসন, লুণ্ঠন, চুরি, ছিনতাই, চাঁদাবাজি, গুম, খুন, হত্যাযজ্ঞ ও আয়নাঘর এসব কিছুর সাথেই জড়িত পরোক্ষ ও প্রত্যক্ষভাবে ভারতের পরিচালিত হায়না ও শকুনের গোষ্ঠী র। আমরা হাসিনাকে বলি ভারতের দালাল। মূলত হাসিনা দালাল না, সে ছিল ভারতেরই নির্বাচিত সরকার। এই জন্যই হাসিনা বলেছিল, ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। হাসিনা কখনো এই বাংলাদেশের বাঙালি জাতির কথা চিন্তা করেনি। এদেশের উন্নয়নের যা ছিল তা শুধু ক্ষমতাকে ধরে রাখা। কথা কথাগুলো যদি সত্যি হয় আর যদি ভালো লাগে তো লাইক দিন, শেয়ার দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
মাঠে মাঠে কৃষকের মুখে, ঘরে ঘরে কৃষকের বুকে, স্মৃতির বেদনা রাখিনি প্রভু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। এক।